আত্মমর্যাদাটা কি? আত্মমর্যাদা হলো আমরা যেটা সহচরাচর বা সহজভাবে বুঝি বা সচরাচর বুঝে থাকি, সেটা হলো সবাই আমাকে কতটা ভালো বলছে। হতে পারে সেটা ভুল, হতে পারে সেটা জীবনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কতটা আমার পিছনে বা আমার সামনে বা আমি সামনের সারিতে দাঁড়িয়ে থেকে নিজের আভিজাত্য ঔদ্ধত্যকে পূরণ রাখার জন্যে সবার সামনে কতটা গ্রহণযোগ্য হয়ে উঠতে পারি, বা আমার পিছনে লোকবল হাততালি দিচ্ছে, সালাম করছে, বাবু বলছে, সবার সামনে দাঁড়িয়ে থেকে আমি এই সমাজের বুকে বিচরণ করছি, দাপিয়ে বেড়াচ্ছি, এটাই আমরা সচরাচর আত্মমর্যাদা বা সম্মান বলে ধরে থাকি। কিন্তু আমার কাছে আত্মমর্যাদা বা সম্মানবোধ ঠিক এটা নয়। যেটা নিজেকে বারবার নিজের মধ্যে যে আমিত্ব থাকে, আমার মধ্যে যে আর একটা আমি আছে, আমার মধ্যে যে সত্তা আছে, সে সত্তাকে উজ্জীবিত করে মানুষ হিসেবে মনুষ্যত্বের মাপকাঠিতে বুদ্ধিদীপ্ত চিন্তাধারা, বিবেকবোধ দিয়ে যেটা আমার করণীয় বলে মনে করব, তার জন্যে আমার কাছে কেউ থাকতে পারে, আমার পাশে থাকতে পারে, আমাকে কেউ বাবু বলতে পারে, নাও বলতে পারে, এমনকি খারাপও বলতে পারে। কিন্তু যে চিন্তাধারার মাধ্যম দিয়ে আজ না হলেও পরবর্তী ক্ষেত্রে, পরবর্তী সময়ে সমাজের বা সমষ্টিগতভাবে কিছু পাওয়ার রাস্তা খুলে যাবে, বা কারোর জন্য কিছু করার থাকে বা সার্বিক স্বার্থে কিছু করার থাকে, সেটাই হলো বা সেটা করণীয়টাই হলো আত্মমর্যাদা। যেটাকে একটু খুলে বলতে গেলে, আমার মধ্যে না থেকে আমার মধ্যে যে আমিত্ব আছে, মানে আর একটা যে আমি আছে, সেটাকে বারে বারে বিবেকের দরবারে দাঁড় করিয়ে প্রশ্ন করে ভুল ঠিক তাকে বিচার বিশ্লেষণ করে বুদ্ধিদীপ্ত চিন্তাধারার দ্বারা পরীক্ষিত নিরীক্ষিত করে মানবিকতার বা মনুষ্যত্বের মাপকাঠিতে বারে বারে যাচাই করে যেটা আমার মধ্যে যে আমিত্ব তার দ্বারা করণীয় কর্তব্যের মধ্যে পড়বে, যেটা করা উচিত বলে মনে করবে, সেটাকেই আত্মমর্যাদা বলে। তার জন্য কে ভুল বলল, কে ঠিক বলল, কে মর্যাদা দিল, কে দিল না, কে হাততালি দিল, আমি সামনের সারিতে গিয়ে দাঁড়াতে পারলাম কিনা, কোনোটাই তার জন্যে মাপকাঠি হয়ে ওঠে না। এটাকেই বলা হয় আত্মমর্যাদা। আত্মমর্যাদা মানেই এটা নয় কেউ আমাকে সামনের থেকে দাঁড়িয়ে বাবু বলল, ধন্যবাদ বলল, আর আমার ভুলগুলোকে বা যেটা মানবিক চরিত্ররূপে বা মানবিক মনুষ্যত্বের মধ্যে করা উচিত নয় সেটাও করে আমি যদি মান সম্মান মর্যাদাকে বাড়িয়ে নিয়ে যেতে পারি, সেটাই মনে হয় আত্মমর্যাদা। না, মনুষ্যত্বের বিবেকের দরবার থেকে করণীয় কর্তব্য আমার মধ্যে যে আমি আত্ম, সেটাই হলো আত্মমর্যাদা, সেটাকেই বলছে আত্মমর্যাদা। তাই আত্মমর্যাদাটাকে এভাবে ভাবলে হবে না যে আমার পাশে লোকবল, শক্তিবল, বিবেক, বুদ্ধি বিসর্জন দিয়ে সবাই আমাকে আমার ভুলটাও যদি মেনে নিয়ে ঠিক বলে পরিগণিত করে, তার মানেই আমি মহান, এটা নয়। আত্মমর্যাদা সেটাই, আমার মধ্যে যে আমিত্বটা আছে সেটাকে জাগিয়ে তুলে তার দ্বারা পরীক্ষিত নিরীক্ষিত মাপকাঠির মাধ্যমে সবার জন্যে বা কিছু করণীয়তার মাধ্যমে করে যাওয়া, সেটাকেই আত্মমর্যাদা বলে। যার জন্য আমি কিছু পেতে পারি, নাও পেতে পারি, যার দ্বারা কেউ আমাকে ভালো বলতে পারে, নাও বলতে পারে, তাতে কিছু যায় আসে না। আত্মমর্যাদাটাই হলো এরকম।